আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার সামনে কিন্তু চারটি গাড়ি দেখতেছেন, এই চারটি গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, নতুন গাড়ি বিক্রি করা হবে। ভাইয়ের সাথে একটু কথা বলবো, দেখি গাড়িগুলোর দাম জানানোর চেষ্টা করব। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা জি ভালো আছি। আচ্ছা আপনার কাছে আজকে চারটা যে গাড়ি আছে, কোনটা কত মডেল একটু জানান তো ভাই।
জি আমি বলে দিই, প্রথমেই আমার এই যে হাতের আপনার ডানে আছে এই গাড়িটা হলো বাইশের নয়, ঠিক আছে, গ্যাসের গাড়ি, যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ, যা আছে খুবই ভালো আছে।
আচ্ছা, এই গাড়িটার কন্ডিশন কিরকম হবে?
যে কোনো বাংলাদেশের যে কোনো জেলায় নম্বর হবে, কাগজপাতি ফাইল রেডি আছে।
ভিউয়ার্স দেখতে থাকুন আপনারা। চাকা তো দেখতেছি একদম নতুন।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো ওয়ান টেস্ট অবস্থায় আছে।
অন টেস্ট, সবগুলোই আপনার, সবই অন টেস্ট।
এখানে যে কয়টা গাড়ি আছে সবগুলো ওয়ান টেস্ট। এই যে ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে হলো আপনার বাইশের চার, ও বাইশের নয়।
নয় নয়,
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বাইশের নয়, কিন্তু বুঝতেছেন বাইশের গাড়ি দেখানোর কিছুই নাই, ঠিক আছে? বুঝতে হবে যে বাইশ, তেইশ, চব্বিশে এগুলা গাড়ির কন্ডিশন খুবই ভালো থাকে। দেখেন একটু, তারপরে আমি দেখা দিতেছি হালকা পাতলা ভাবে, যেহেতু অনেকগুলো গাড়ি, আপনারা চাইলে ভালোভাবে দেখতে চাইলে যে স্ক্রিন নাম্বার পেয়ে যাবেন একটু পরেই, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওনাদের সাথে যোগাযোগ করবেন এবং যে গাড়ি নেবেন ওই গাড়ির ভিডিও চাবেন, তাহলে আপনাকে কিন্তু দিয়ে দিব।
ওইদিকে দাও, ওইদিকে দাও, মারবেনি মারবেনি।
তো দেখেন এই যে ইঞ্জিনের কন্ডিশন, বাইশের নয় গাড়ির ইঞ্জিনের কন্ডিশন আমি খুব ভালোভাবে দেখাতে পারলাম না আজকে, যেহেতু অনেকগুলো গাড়ি। এই পাশে একটু কন্ডিশনটা দেখাই, দেখেন পিছনের তলা খুবই সুন্দর কন্ডিশন, কিন্তু চালানো হয়েছে হচ্ছে একুশ হাজার সামথিং। তো এই গাড়িটার দাম একটু জানানোর চেষ্টা করি ভাইয়ের কাছ থেকে। ভাই এই গাড়িটার দাম কত টাকা চাইতেছেন?
এই বাইশের নয় গাড়িটার দাম চাওয়া হচ্ছিল আপনার আশি হাজার টাকা, চার লক্ষ আশি হাজার টাকা।
বাইশের নয়, চার লক্ষ আশি হাজার।
জি, তারপরে আরেকটা আছে দেখেন, এটা হচ্ছিল একদম নিউ, আপনার এটা চব্বিশের একে ডেলিভারি, আপনার তেইশের সাত। গাড়িটা এত সুন্দর আছে, এত সুন্দর ফ্রেশ, আর বাম্পার গুলো দেখেন কত মজবুত একদম, ঠিক আছে, একদম প্যাকেট গাড়ি, কোনো এক টাকার।
এরকম বাম্পারের গাড়ি গাড়ি আমি আগে কখনো ভিডিও করিনি, আজকে ফার্স্ট।
হ্যাঁ হ্যাঁ, মানে শকিং লোক তো অনেক টাকা খরচা করে এই বাম্পার গুলো বেরাইছে, ঠিক আছে। এই গাড়িটা আপনার তেইশের সাত এবং হচ্ছে হলো আপনার হলো গাড়িটা ডেলিভারি হলো চব্বিশের একে।
আচ্ছা ওটাও তো অন টেস্ট, সব জায়গায় নাম্বার হবে।
হ্যাঁ, সবই অন টেস্ট, সারা বাংলাদেশে সব জায়গায় নম্বর হবে। এই গাড়িটার দাম ফিক্সড দাম বলে দিই, মানে আহ, অনেকেই তো জিগায় যে দামটা একটু মানে কম প্রাইসে বললেই সবাই নেওয়ার ইয়ে হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই তেইশের গাড়ি যে এত কমে যে আজকে বলে দেবো সবচেয়ে অফার, মানে এক কথা খুবই কম দামে বিক্রি করবো একটা।
আজকে একদম কম দামে বিক্রি করে দিবেন,
হ্যাঁ, একদম কম দামে বিক্রি করবো। এই গাড়ির দাম নেবো হলো চার লক্ষ পঁচাশি হাজার টাকা, ঠিক আছে।
চার লক্ষ পঁচাশি হাজার চব্বিশের গাড়ি।
চব্বিশের গাড়ি চার লাখ, হ্যাঁ, তাও আবার গ্যাসের গাড়ি, ঠিক আছে, ডাইরেক্ট গ্যাস কোম্পানির, ঠিক আছে, অফারে গাড়ি, এক রেট আপনি চার লক্ষ পঁচাশি হাজার টাকা ফিক্স দাম, ঠিক আছে।
ভিউয়ার্স অফারে কিন্তু গাড়ি বিক্রি হইতেছে দেখেন। আচ্ছা এটা কি রানার না উত্তরার গাড়ি?
রানার তো তেইশ সালে থেকে যত গাড়ি আছে সবই রানার কোম্পানির।
ও আচ্ছা,
এই রানার কোম্পানিটা উত্তরা নিয়ে টিকার লাগায়, ঠিক আছে। মূলত ডিলার বাংলাদেশে এখন বর্তমানে একটাই পরিবেশক, সেটা রানার মোটরস, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স।
ওরা ভালুকাতে ফ্যাক্টরি করছে, ওখান থেকে সব গাড়ি ডেলিভারি হয়,
আচ্ছা দেখেন এই যে তেইশের গাড়িটা দেখেন একদম ফ্রেশ, চব্বিশের গাড়ি, তেইশের সাত, মানে চব্বিশই বলা চলে আর কি।
একদম চকচক চকা। হ্যাঁ, চব্বিশের একে ডেলিভারি, চব্বিশই এটা।
এই যে দেখেন চব্বিশের আগে ডেলিভারি হয়েছে, চব্বিশের আগে, তাহলে তো চব্বিশে বলতে হবে। দেখেন চালানো হয়েছে কত কিলোমিটার, আপনার তেইশ হাজার সামথিং। তলা দেখেন খুবই সুন্দর কিন্তু আছে। এখানে ভিতরে একটা গ্রিল আছে দেখতেছেন, যে পিছনেও কিন্তু দেখেন, এই যে পিছনের তলার কন্ডিশন একদম একশো একশো চকচকা গাড়ি একদম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বডি প্লেটটা দেখা যায়,
এই যে নাম্বার প্লেটটা দেখেন, নাম্বার প্লেটটা দেখে নেন আপনারা, ঠিক আছে। ভাই যে বললো ঠিক আছে নাকি। সাইডের কন্ডিশন দেখেন, এখানে আবার এক্সট্রা একটা ই আছে, বাম্পার লাগানো আছে দেখেন, এরকম বাম্পার কিন্তু আগে কখনো দেখেন নাই হয়তোবা। এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, দেখেন খুবই সুন্দর একদম ফ্রেশ।
খুবই মজবুত বাম্পার গুলো।
এখান থেকে গাড়ি কিনলে গাড়ি নিয়ে মনে করেন রাস্তাঘাটে পড়ে থাকা লাগবে না, ঠিক আছে, শুধু চালাইবেন আর চালাইবেন। তো গাড়িটা মনে করেন যে ফুল কিন্তু দেখানো হয়েছে, দামও কিন্তু বলে দিছে।
মোবাইল দিবেন আর চালাবেন। হ্যাঁ,
ভাই দামটা যেন কত বললেন আপনি?
এটা হলো চার লক্ষ পঁচাশি হাজার টাকা ফিক্সড।
চার লক্ষ পঁচাশি হাজার।
এক চব্বিশের একে ডেলিভারি, তেইশের সাত।
আচ্ছা আচ্ছা, আপনাদের ঠিকানাটা বলে দেন একটু।
আমাদের ঠিকানাটা সিরাজগঞ্জ জেলা, সলঙ্গা থানা, ধুবিল ইউনিয়ন, মালতীনগর গ্রাম।
আচ্ছা,
বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে সিরাজগঞ্জ রোডে আসলে ওখান থেকে মাত্র দুইশো টাকা সিএনজি ভাড়া নেবে, ডাইরেক্ট আমার বাসায় পৌঁছে দেবো।
একদম বাসাতে নিয়ে আসবো।
হ্যাঁ, তারপরে আমার আছে একুশের এগারো উত্তরা মোটরস।
আচ্ছা, তারপরে গাড়িটাতে যাই, একুশের এগারো উত্তরা মোটরস।
হ্যাঁ, উত্তরা মোটরস, যাতে গাড়িটা যথেষ্ট ফ্রেশ আছে, যাই আছে মোটামুটি মাশাআল্লাহ। গাড়িটাও কম প্রাইজে দেবো একদম, ঠিক আছে।
এটার দাম কত টাকা চাইতেছেন?
এটা চার লক্ষ পঁচপান্ন হাজার টাকা ফিক্সড।
চার লক্ষ পঞ্চান্ন হাজার, একদম ফিক্সড।
হ্যাঁ, একদম ফিক্সড উত্তরার।
উত্তরার গাড়ি যারা খুঁজতেছেন এই গাড়িটা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ,
এই দেখেন টায়ারের কন্ডিশন একবারে নতুন টায়ার, ঠিক আছে। সামনের কন্ডিশন দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু আছে, এখান দিয়ে পর্যন্ত একদম ফ্রেশ। দেখেন ভিতরে একটু দেখা দিই কত কিলো চলছে, চব্বিশ হাজার সামথিং। মিটার তো ভালো আছে এখনো, মিটার ভালো নাই।
না মিটার ভালো নাই এটার, না না
আচ্ছা, মিটার কিন্তু আপনারা সেরে আবার চালাইতে পারেন। এই দেখেন স্পেস চাক্কা আছে, সবগুলো গাড়িতে কিন্তু স্পেস চাক্কা পাবেন, ব্যাটারি পাবেন, সবকিছু অরিজিনাল একদম। এই পিছনের তলা দেখেন, এই গাড়িটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে, এসএস বাম্পার আছে, এই যে দেখতেছেন এসএস বাম্পার। এখানে হালকা একটু দেখতেছেন ভিউয়ার্স, এখানে একটু হালকা মনে হয় ব্রাশ করে রং দেওয়া হয়েছে আর কি, এখানে একটু মানে এটা আমি দেখা দিলাম আর কি। যে উত্তরের গাড়ি দেখেন, পিছনে দেখেন একদম ঝকঝকা গাড়ি, সবগুলো গাড়ি কিন্তু এখান থেকে গাড়ি নেবেন একদম ঝকঝকা গাড়ি, পুরাতন গাড়ি আমরা বিক্রি করি না, ঠিক আছে। এই যে দেখেন ইঞ্জিনের কন্ডিশন, গাড়িটার ইঞ্জিন মনে হয় ধোয়া হয় নাই সেজন্য একটু কাদা আছে, তারপরেও কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো। এ পাশের কন্ডিশনটা দেখেন, এই যে মডেলটা নাম্বার প্লেটটা দেখা দিই দেখেন, এই যে একুশ, একুশের এগারো, তার মানে বাইশের হয়তো ভার্সন হবে।
জি
আর আপনার ডেলিভারি হয়েছে তো মনে হয় বাইশেই, বাইশে ডেলিভারি হয়েছে, যেহেতু এগারোতে, একুশের এগারো বাইশে ডেলিভারি হয়েছে।
হ্যাঁ, এগুলো বাইশই ডেলিভারি।
আচ্ছা, তারপরে গাড়িটা
আমার হাতের বামে আর একটা গাড়ি আছে, এই গাড়িটার ভিডিও দেওয়া হয়েছিল কিন্তু তখন ফাইল ছিল না হাতে, এখন বর্তমান ফাইল হাতে। এটা তেইশের সাত, এটাও একদম প্যাকেট গাড়ি, ঠিক আছে।
তেইশের সাত, এটাও তো একদম নতুন গাড়ি,
এটা তেইশের আট, সরি তেইশের আট, আর এটাও চব্বিশের।
তেইশের আট।
একে ডেলিভারি, একদম প্যাকেট গাড়ি, দেখেন কত সুন্দর এই গাড়িটা। আপনার এটাও কম প্রাইজে দেওয়া যাবে, এটা রিভিউ দেওয়া ছিল কিন্তু তা বাদেও গাড়িটার কাগজ বাকি ছিল, যে কারণে হয় গাড়িওয়ালা কিছু টাকা কম দেওয়া হয়েছে।
আচ্ছা,
সেক্ষেত্রে এই গাড়িটা একদম সীমিত লাভে আমি বলে দেবো, ঠিক আছে। এই গাড়িটার লেবো হলো চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এটা অফারে বিক্রি হচ্ছে আজকে, ঠিক আছে।
চার লক্ষ পঁচানব্বই হাজার। আচ্ছা,
এর আগে রিভিউ কিন্তু আমার দশ হাজার টাকা দেওয়া ছিল, কিন্তু আমার ইমার্জেন্সি টাকা দরকার, হ্যাঁ হ্যাঁ পাঁচ লক্ষ দশ হাজার বলা ছিল, হ্যাঁ হ্যাঁ অনেক এটা ডিসকাউন্টে দিচ্ছি, কারণ হচ্ছে লাভ ছাড়া দিচ্ছি, এক কথা আমার টাকার প্রয়োজন ইমার্জেন্সি একটা কাজের জন্য, ঠিক আছে।
পাঁচ লক্ষ দশ হাজার বলা হয়েছিল। ভিউয়ার্স অনেকটাই কিন্তু কম পাইতেছেন আজকে ভিডিওতে।
এই গাড়িগুলো আমি একদম কম প্রাইসে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে, এই আর কি।
আচ্ছা ভিউয়ার্স, যারা এই গাড়িটি নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু ওনার হচ্ছে নাম্বার আছে, যে নাম্বারটি স্ক্রিনে দেখতেছেন,
হ্যাঁ তেইশের আট একুশের সরি চব্বিশের একে ডেলিভারি, গ্যাসের গাড়ি, একদম ফ্রেশ গাড়ি।
তেইশের আট চব্বিশের একে ডেলিভারি।
হ্যাঁ cng কোম্পানি থেকে cng,
এটা তো সিএনজি করাই আছে। এই যে দেখেন কন্ডিশন দেখেন, ভিতরে একটু দেখাই, এখনো পলি খোলা হয় নাই কেন। চালানো হয়েছে হচ্ছে হলো আপনার তেত্রিশ হাজার প্লাস। সামনের তলাটা দেখা দিয়ে একটু, এই যে দেখেন একদম ঝকঝকা গাড়ি, তলা পর্যন্ত এখনো মনে করেন যে রং ওঠে নাই, ঠিক আছে। সাইডের কন্ডিশন দেখেন খুবই সুন্দর, চাকাগুলাও কিন্তু একদম নতুন।
চব্বিশের গাড়ি আর রং উঠবে কি, একদম ফ্রেশ,
ইঞ্জিনটা দেখা দিয়ে একটু দেখেন, এই যে ইঞ্জিন, আপনারা যে অনেকেই বলেন যে ইঞ্জিনের একটু সাউন্ডটা শোনা দিব, ভাই তেইশ চব্বিশ এগুলার ইঞ্জিন কি শোনার বলেন, এগুলার ইঞ্জিন হাতই দেওয়া লাগে না, ঠিক আছে।
একদম প্যাকেট গাড়ি, এগুলো সাউন্ড শুনতে হবে না, একদম প্যাকেট গাড়ি।
সাউন্ড তো দূরের কথা, বুঝতেছেন গাড়ির কন্ডিশনই নতুন, তার ইঞ্জিন তো বুঝতেছেন ইঞ্জিন কি হবে। তো প্রত্যেকটা গাড়ি কিন্তু আমি দেখাইছি, ঠিক আছে। লোকেশনটা আমি আবার বলে দিই, ভাইয়ের কাছ থেকে একটু শুনি। ভাই লোকেশনটা একটু আবার বলে দেন।
সিরাজগঞ্জ জেলা, সলঙ্গা থানা, ধুপিল ইউনিয়ন, মালতীনগর গ্রাম, ঠিক আছে।
আচ্ছা
সিরাজগঞ্জ রোডে এসে বললেই যে নাসির সিএনজি ব্যবসা করে, সিএনজি আলার বাড়ি মালতীনগর যাব, যে কোনো সিএনজি আলা নিয়ে আসবে, মাত্র দুশো টাকা ভাড়া দেবে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে চারটা গাড়ির দাম কিন্তু বলা হয়েছে। ভিউয়ার যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যখনই আমরা ভিডিও আপলোড করবো আপনারা কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন। আর হচ্ছে আমার চ্যানেলে কিন্তু বিভিন্ন রকমের ভিডিও আপলোড করা হয়, অবশ্যই আপনারা দেখে শুনে বায়না করবেন বা সামনাসামনি আসবেন, তারপরে কিন্তু গাড়িগুলো আপনি নিয়ে যেতে পারেন। আর আমাদের এই লোকেশনে কিন্তু অনেকে বিভিন্ন জায়গা থেকে গাড়িগুলো নিয়ে যায়, তো সিলেট থেকে আসে আপনার রংপুর, ওই ময়মনসিংহ, মানে অন্য অন্য জেলা থেকে বিভাগ থেকে কিন্তু এসে এই গাড়িগুলো নিয়ে যায়। তো আসার সুবিধাটা আমি বলে দিই।
সারা বাংলাদেশে আমরা বিক্রি করি,
আচ্ছা, আপনার কাছ থেকে দূর দূরান্ত থেকে গাড়িগুলো নিয়ে যায়, ওনারা নিয়ে যায় কিভাবে, এই সুবিধাটা একটু বলে দেন তো।
উনিরা গাড়িগুলো নিয়ে যায়, পিক আপ ভাড়া করেও নাই, কুরিয়ার সার্ভিসেও নাই। বেশিরভাগ সবচেয়ে ভালো হয় পিক আপ আমরা ঠিক করে দিই, ওনারা ভাড়া দেয়, পিক আপে নগদে তুলে নিয়ে চলে যায়, ঠিক আছে।
এই ভাড়া তো অবশ্যই ইয়া মালিক যে হচ্ছে কেনে সে তো অবশ্যই বহন করব।
যে গাড়ি কিনবে তার ভাড়া। জি জি জি
আচ্ছা, আপনারা হচ্ছে এখন যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে
অফারে আজকে সব গাড়ি অফারে বিক্রি, যার প্রয়োজন এটাই সুযোগ, ঠিক আছে। তেইশের গাড়ি, হ্যাঁ তেইশের গাড়ি কখনো মানে চব্বিশের একে ডেলিভারি, এইসব গাড়ি কখনো পাঁচের নিচে বিক্রি হয় না, আজকে পাঁচের নিচে বিক্রি, কারণ হচ্ছে প্রত্যেকটা গাড়ি যাই হোক অফারে বিক্রি হচ্ছে।
আজকেই সুযোগ, ভাইয়ের টাকার দরকার,
যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন এই গাড়ি।
ভাইয়ের হচ্ছে টাকার দরকার, ঠিক আছে, আজকে টাকার দরকার, গাড়ি কম দামে বিক্রি হচ্ছে, একদম অফারে কিন্তু গাড়ি পেয়ে যাবেন। অবশ্যই যোগাযোগ করতে হবে। স্ক্রিনে যে নাম্বারটি দেখতেছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবকিছুই খোলা আছে। আপনারা অবশ্যই ফোন দিয়ে যে গাড়িটি নেবেন সেই গাড়িটি সম্পর্কে বিস্তারিত জানবেন। আসলে একটা ভিডিওতে কিন্তু সবগুলো কথা বলা হয় না, তো সেজন্যই যে নাম্বার দেখতেছেন সে নাম্বারে যোগাযোগ করতে হবে। তো সবাই ভালো থাকবেন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কথার মধ্যে কোনো ভুল ত্রুটি পেয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আবারও সেই কথাটা বলে নিই, সেটা হচ্ছে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।